আর এখানে তো ভাই দেখতেছি অনেকেই অফার অফার রেট লাগাইছে, যারা সাতশো বিশ তিরিশ বিক্রি করতেছে। তা আপনি কি ভাই এরকম দু একটা অফার ছাড়তে পারেন?
আবার খায়া তারপরে দু একদিন খায়া ঠান্ডা হয়ে যেত। তো দেখেন যান অফারের দোকানে যে মানুষ নতুন ওই নিয়ে নেব, যে খায়া একবার প্রমাণ হয়েছে খাইব না।
ওনার মতন মাংস এলাকায় কেউ দেয় না।
অনেক জায়গায় তো ওনার থেকে কমে মাংস বিক্রি করতেছে।
আমরা নেই না, ওই মাংস ভালো না, পানি মারা মাংস।
দাম বেশির কারণ আছে তো, অন্য জায়গায় আপনার দামও কম বেশি, ওই যে ওখানে ভেজাল করে, এখানে ভেজাল না, এখানে সলিড।
যে
ওপেন এখানে জবাব দিই, কোনো আন্ধার রাতে না।
চোখের সামনে গরু জবাই হয়, দেশি গরু সবাই নেয়, ভিড় লেগে থাকে। দেখবেন যে আপনি সবাই তো নাকি পাগল যে বেশি টাকা দিয়ে নিবে, বুঝেন না, ভালো দেখেই চাহিদা বেশি, আর যে জিনিসটা চাহিদা বেশি ওই জিনিসটা ভালো বেশি।
হ্যাঁ, এটা আমরাও দেখি সবসময়। সেটাই,
হাম খারাপ জামানা খারাপ।
অনেক কিছুই আমরা আসলে আপনাদের জন্য চাইলেও কথা বলতে পারি না, কারণ আপনারা জানেন, আপনারা নিজেরাও বলেন যে ভাই মিরপুরেই কি সব মাংসের দোকান কিনা। ভাই মিরপুরেই কি মানে এখন কি মাংসের দোকানটা বেশি নাকি বাংলাদেশের ভিতরে?
হ্যাঁ, সব বিহারি তো বেশি মাংস ব্যবসায়ী মিরপুরেই। আগে এই দিক দিয়ে সব পাইকারি যাইতো, পাইকারি গোস পুরো বাজারেতে যাইতো, দোকান দোকানে যা ব্যস্ত। অন্ত জায়গা জায়গা দোকান খোলা হয়, জায়গা জায়গা দোকান মানে গরু কাটা হয়েছে, জায়গা জায়গার গরু কাটলে কি হয়, সিটি কর্পোরেশনের জন্য ভালো হয়, কি এক জায়গা ময়লা হয় না, নাহলে ওইদিকে জাম জট মানে বাইরে যা পারতাম না। এক সময় ছিল আমরা মানে কিলখানে যা গরু জমা দিতাম, পারতাম না, অনেক সময় লাগে যেত। তারপর অনেক গোবর টোবর থাকতো, গরু পাড়াইতে ভ্যান ঢুকতো না, এই অবস্থা। আমরা যা কিলখানা খালি থাকে, প্রত্যেক প্রত্যেক দোকান দোকানদাররা জমা দেয় সব, মানে যে যে বাইরে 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 দোকানদার তারা।
সেটাই সেটাই।
হাম খারাপ জামানা খারাপ।
পুটের মাংস যে ভাই বলেন, পুটের মাংসটা আসলে কোথায় থাকে গরু?
এটা চুট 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 নিয়ে গেছে এক এক ভাই নিয়ে গেছে পঁচিশ হাজার চুট আর পুট মিলা সিনা মিলা এই শিমুলি থেকে আসছিল, তিন ভাই তিন ভাই আগে পঁচিশ হাজার টাকা মাল লেগে।
এটা পঁচিশ হাজার টাকার মাল, পঁচিশ হাজার টাকার মাল।
আর একজন আসছিল দুই ডিএসএস থেকে, দুই ছয়টা পায়া নিছে, করলি মাংস নিছে, গরু গোস্ত সিনা গোস্ত নিছে।
মাংস তবে এখনো সাতশো আশি আছে নাকি?
হ্যাঁ, সাতশো আশি তো।
আর এখানে তো ভাই দেখতেছি অনেকেই অফার অফার রেট লাগাইছে, যারা সাতশো বিশ তিরিশ বিক্রি করতেছে। তা আপনি কি ভাই এরকম দু একটা অফার ছাড়তে পারেন?
আবার খায়া তারপরে দু একদিন খায়া ঠান্ডা হয়ে যেত। তো দেখেন যান অফারের দোকানে যে মানুষ নতুন ওই নিয়ে নেব, যে খায়া একবার প্রমাণ হয়েছে খাইব না, যায় না।
মানে আকরাম ভাইকে আমরা যতই বলি উনি কিন্তু তার পলিসি থেকে বের হতে চায় না কখনোই, যে ভাই আমি যতই যা বলুক না কেন বা কোয়ালিটির
যেটা ভাই সত্য যেটা বলবো ভাই।
সবসময় আকরাম ভাই কিন্তু বলে থাকে, উনি কিন্তু কোয়ালিটির বাইরে কিন্তু
আর আমি ভাই লাম্বি জাম্পি লেই না, রোগা গরু বাইরে যায় ওই ওইসব নেই না।
এখন তো অ্যানথ্রাক্সেরও ভাই অনেক,
আন্ধার রাতে আমরা জব দিই না, আমরা ওপেন এখানে জবা দিই, কোনো আন্ধার রাতে না, ওপেন ওপেন এখানে যাওয়া হয়, এখানে আরম্ভ হয়ে যায়।
এবং গরু এখানে রাখাই থাকে সব সময়।
এই যে আজকে আজকে আমিন বাজারে একটা কাস্টমার নিয়ে গেছে, ঢাকাইয়া আমিন বাজারে কত কেজি গোশ নিয়ে গেছে, কম দূরে তাইছে আমিন বাজার।
আমিন বাজার, তো ওখানে তো অনেক কয়েকশো মাংসের দোকান আছে।
অনেক ছিলেন কাস্টমার, অনেক ছিলা ছিলা ঢাকাইয়া ভাষায় কথা বলে, কোনো টাকা গোস্ত নিয়ে মন ভরবো, দুশো টাকা দিয়ে গেছে।
ওই বকশিস
হ্যাঁ খালি আট হ্যাঁ বাক্সে মন গোস ভালো হলে নিব, উনি নে খুল্লা চাপ, খুল্লা চাপ, খুল্লা চাপ, খুল্লা চাপ এদিকে নাই,
খুল্লা চাপ নেহি হ্যায়।
আছে ভিতরে আছে
আচ্ছা, इसको क्या बोलता है भाई? सीना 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 सीना।
সিনা। হ্যাঁ ভাই বলেন,
সালাম।
মিরপুরে কত বছর যাবত থাকা হয় আপনার?
আমাকে জন্মস্থানই এই জায়গা।
আকরাম ভাইকে তো নিশ্চয়ই চিনেন।
হ্যাঁ,
কেমন মাংসের কোয়ালিটি কেমন?
ওনার মতন মাংস এলাকায় কেউ দেয় না।
অনেক জায়গায় তো ওনার থেকে কমে মাংস বিক্রি করতেছে।
আমরা নেন ওই মাংস ভালো না, পানি মারা মাংস। পানি মারে, আলাদা চর্বি দেয়, হাড্ডি বেশি দেয়, আরও নিলে লস।
আচ্ছা আচ্ছা, আকরাম ভাই থেকে মাংস নেওয়া হয়তো সব।
যতই সস্তা যত হিসাব করে দেখবো অতই দাম বেশি, যতই সস্তা যত হিসাব করে দেখবেন অতই দাম আর তাতে বেশি।
হ্যাঁ, সব সময়।
কি মনে হয় আকরাম ভাইয়ের কি একটু দাম কমানো উচিত?
না, বাজার হিসাবে ঠিকই আছে,
বাজার হিসাবে ঠিকই আছে, মানে উনি যেই কোয়ালিটির মাংস দিচ্ছে ও দাম ঠিক আছে আপনারা মনে করেন।
দাম ঠিক আছে।
যাক, আমরা কিন্তু আসলে আপনাদের যেহেতু বন্ধুরা অনেকে রিকোয়েস্ট করেন, যার কারণে কিন্তু আপনাদের প্রশ্নই আমরা ছুড়ে দেই, জনগণের কাছেও দেই এবং আকরাম ভাইয়ের কাছেও কিন্তু দেই। জনগণের একই মতামত, ওনার যে কোয়ালিটি দিচ্ছে বা যে মাংসের ধরন দিচ্ছে বা যে গরু উনি সবার সামনে কেটে মাংস প্রোভাইড করতেছে, সেটা কিন্তু সাতশো আশি সবাই বলে যে দাম হিসাবে ঠিকই আছে।
এই মাথাটা লাইন করো না মিয়া,
তো কম দামের যে মাংসের ভিডিও দেখতে চান সেগুলো আমরা কিন্তু দেখাবো, তারা কেমন কি মাংস দেয় বা কেমন কি গরু দিচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব।
মাথা তোड़ दियो
এই যে এটা কি মাথার মাংস?
জি ভাই, এটা মাথা ভাই।
এটা এটা কি আগের দামই সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি মাথার মাংস কিন্তু, এই যে একদম পিওর আজকের।
না, পাঁচশো টাকা কেজি।
এখানে কয় গরুর?
একটা এটা এক গরুরই না, একটা তো আগে শেষ হয়েছে, আর এক গরুর।
মানে দুই গরুর, দুই গরুর মাথা কিন্তু। ওই যে আরো একটা কিন্তু কাটতেছে অলরেডি, ওখানে কিন্তু আছে।
जाएगा। यही सब कर लेता एकदम छोटा था, लंबा हो गया अभी घुस खाते खाते।
ভাই কি মাংস নিতে আসছেন?
না ভাই, আমি এলাকায় থাকি ভাই, মাংস নিই প্রতি সপ্তাহে দুই বা তিনবার নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই?
ভালো, খুব ভালো।
অনেকে বলে যে ভাই দাম নাকি একটু বেশি রাখে,
দাম বেশির কারণ আছে তো, অন্য জায়গায় আপনার দামও কম বেশি, ওই যে ওখানে ভেজাল করে, এখানে ভেজাল না, এখানে সলিড।
যেহেতু আপনার এখানের স্থানীয় আপনারাই ভালো বলতে পারবেন।
হ্যাঁ, চোখের সামনে চোখের সামনে গরু জবাই হয়, দেশি গরু সবাই নেয়, ভিড় লেগে থাকে।
আমরা কিন্তু বন্ধুরা ভিডিও যেহেতু, হ্যাঁ
দেখবেন যে আপনি সবাই তো নাকি পাগল যে বেশি টাকা দিয়ে নিবে, বুঝেন না।
হ্যাঁ এটা আমরাও দেখি সবসময়, সেটাই
ভালো দেখেই চাহিদা বেশি, আর যে জিনিসটা চাহিদা বেশি ওই জিনিসটা ভালো বেশি।
সেটাই।
ভাই কিন্তু খুব যথার্থই বলেছে, ভালো জিনিসের একটু দাম একটু বেশি থাকবে এবং চাহিদাও বেশি থাকে,
চোখের সামনে বুঝেন না, সব চোখের সামনে হইতেছে আর কি। অনেক দেখবেন যে পানি মিক্স করে, অনেক কিছু মিক্স করে, গাই গরু আছে, বলদ গরু আছে, ওগুলোর দাম এমনিও কম।
লাম্পি জাম্পি আছে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে দেশি গরু, উনি দেশি গরু ছাড়া জবাই দেয় না।
অ্যানথ্রাক্স।
আমার চোখের সামনে সবসময় দেখি তো বাঁধা থাকে, একদম পিওর সলিড।
মানে একদম পিওর যে দেখতেছি, মানে দেখলেও মন চায় যে না এখান থেকে মানে একটু বেশি হইলেও এখান থেকেই নিয়ে খাই।
এখান থেকে নিই। আর আপনিও চাইবেন যে আমি দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে ভালো জিনিস চাবো, যে কোনো জিনিস ভালো জিনিসই চাবেন, তাহলে আর কি।
আর ওইগুলো ওগুলো কাটতে দাও, চাপাটা লাইন করে দেবো। অফিসে বসে কান আছে
এখানেই দেখতেছি আমরা অনেকেই তারতম্য মাংসের বাজারটার ভিতরে অনেক জায়গায়।
শুক্রবার তো আপনি দাঁড়াতে পারবেন না, এত ভিড় থাকে সকালে।
হ্যাঁ হ্যাঁ,
শুক্রবার একটু মানুষ ওই যে মাংস টাংস খায়, আর আজকে তো শনিবার, আজকে
ভাই, বিশ্বাস করে কারণ অনেক করে কাস্টমার ফেরত গেছে, আমার মন খারাপ করে গেছে। না পাইলে মন খারাপ করে, এই আর খুব ভালো বুঝতে পারবো মানুষ ভালো লাগে না। এই আজকে দু একটা কাস্টমার আসবে, দুই চারটা আসবে, কালকে যেটা নেয় না আসবে, আসবে নেয় না, খায় না, কারণ মুরগি খাইতে ভালো না, ওদিকে গুস্ত খাইতে ভালো লাগে না
মাংস কি ডেলি খাওয়া যায় বা একদিন মাছ খাইতে হয়, শাকসবজি খাইতে হয়, সব কিছু মিলিয়ে খাইতে হয়।
সবকিছুই মিলাই একটা মানুষের শরীরের,
আর শুক্রবার দিনটা হলো মাংস একটু বেশি খায়। হ্যাঁ,
আর মুসলমানদের জন্য যেহেতু গরিবের একটা হজের দিন, জুম্মার দিন, এখানে কিন্তু হাদিসই বলা আছে একটু ভালো মন্দ খাওয়ার ব্যাপারে।
হক থাকে, হুম,
হ্যাঁ ভাই, তো মাংসের চাহিদাটা শুক্রবার একটু বেশিই থাকে এই কারণে।
বেশি থাকে। হ্যাঁ।
ভাই। এত ভিড়, তারপর দেখা যায় আপনি এক পা গোছ দিতেছেন, আমরা কি ভাই কি করবো, কষ্ট করে ওরা আইজা দিতে
ভাই সর্বনিম্ন কয় টাকার মাংস বিক্রি করে?
দুশো টাকা দেই,
দুইশো টাকারও হইলে দিবে,
একশো টাকা দেওয়া হয়।
একশো বিশ টাকা আজকে বেচছি একজন।
চাই এখন ভাই একশো টাকা দেন ভাই, আমি বাচ্চা
সত্যি কথা আজকে একশো বিশ একশো বিশ টাকা বেচছি না,
আমার বাচ্চা খাইতে চাচ্ছে, এখন কি করবেন
একশো টাকারও মাংস বিক্রি হয় অনেক সময় দেওয়া হয়। আপনি চাইলে আকরাম ভাইয়ের দোকান থেকে যে কোনো অ্যামাউন্টেরই দেড়শো যদি চান যে দুইশো টাকারও নেবেন, সেটাও কিন্তু আকরাম ভাই দিবে। সেই প্রশ্ন কিন্তু আমাদের আকরাম ভাইকে করলাম যে দেখলাম যে আকরাম ভাই প্রিমিয়াম কোয়ালিটির লোকদেরই শুধু খালি মাংস দেয়, আসলে কিন্তু সেরকম না। দুইশো টাকাও যে কাস্টমার আসে তাদেরও কিন্তু মোটামুটি মাংস আপনারা নিতে পারবেন আকরাম ভাইয়ের কাছ থেকে।
সবাইকে দিতে হবে, দুইশো টাকা দিতে হবে বা দুই হাজার টাকা দিতে হবে।
ভাই? ভাই চা খান।
খান ভাই খান, আমি একটু কথা বলি। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মাংস নিতে আসছেন?
যে
কেমন আকরাম ভাইয়ের মাংস?
এর মাংস তো বাজার ছাড়া, গরুর মাংস, আমার মামার মাংস না, এটা গরুর মাংস।
আমার মাংস না, আমার গরুর মাংস ভাই।
গরুর মাংস।
হ্যাঁ,
আচ্ছা,
এই রেওয়াজ, এটা
না মাংস হয় মাংসর মতন মাংস হয়। হুম, পুরো এগারো নম্বরে এর উপরে কেউ নাই।
আকরাম ভাইয়ের উপর
হ্যাঁ, এর এ ওয়ান সব দেশি গরু। হুম, এই জন্য সবাই এখানে। হ্যাঁ, একটা গ্রান আলাদা বার হয় একটা।
কা ভাজি
মাংসের
হুম হুম, তারপরে ভালো এদের ব্যবহার সব জিনিস ভালো আছে।
তেয়ারি বনে পারা যায় তোমাদের তেয়ারি না।
ওদিকে তো দাম তো আছে আলাদা, ওই গরু আর এই গরু অনেক তফাৎ, ঠিক আছে।
দামটা কি একটু বেশি মনে হয়?
ওটা মনে করেন ওই যে বাচ্চা টাচ্চা দিয়ে বুড়া হয়ে যায়, তারপরে ওই যে ইয়াতে অস্ট্রেলিয়া ওই সব হাড় পা ভাঙা মাথা ভাঙা এইসব থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা
মাংসর কালার দেখলে বোঝা যায়, কথা বুঝছেন? এইটার জন্য।
এটা হচ্ছে মেইন ব্যাপারটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা আপনারা যেহেতু সবসময় আকরাম ভাইয়ের কাছ থেকে নেন, একদম মানে এলাকার যে বাসিন্দা
না না, সব সময়, হ্যাঁ সব সময় লে, অনেক দূরের থেকে লোক আসে,
বেশি নিলে আমাদের দুই মন আড়াই মন পাঁচ মন নিলে আমাদের।
সব সবার বাল বাচ্চার বিয়ে শাদি সব আমরা এখানে।
ওনার মেয়ের অনুষ্ঠান করছে, আমার ভাগ্নি ভাগ্নির
আকরাম ভাইয়ের কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
ও দেখতে পারে, আমি আমি থাকলে টেনশন নেই ওনার, ও তুমি দেখে দাও টেনশন সব বেশিরভাগই কাস্টমার এটাই কয়।
হ্যাঁ, হুম হুম।
মানে বিশ্বস্ততার যে জায়গাটা সেটা একদম মানে আপনাদের ভালোভাবে।
এ না থাকলে এখন আমার বাসায় বলছে ওই আকরাম থাকলে লিবেন, নালে লিবেন না, সোজা।
অর্জন করে নিয়েছি,
আচ্ছা, মানে উনি দোকানে বসা থাকলে,
হ্যাঁ
হ্যাঁ, বিশ্বাস করেন এটা। হুম, এখন আমার বাসায় এই কথা বলছে। হুম, এদের ইয়া ভালো।
মানে যে আজকে যে আসছেন
হ্যাঁ হ্যাঁ, এখন এই মাত্র আসতে
না নষ্ট হয় নাই ভাই
বেশি আছে আছে।
আগে বলে দে কি অন্য জায়গা থেকে আনবেন না।
বাসার থেকে।
হ্যাঁ, আর নিয়ে গেলে ধরে নিবে কে এই মাংস ওই জায়গার না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এইরকম ভালোই।
এর আগেও কিন্তু কিছু দর্শকের কাছে আমরা এরকম মন্তব্যই শুনছি যে অন্য জায়গা থেকে মাংস নিলে তার বাচ্চারা বুঝে যায় যে এটা আকরাম কাকুর দোকানের মাংস না।
হ্যাঁ, আমার মেয়ে, হ্যাঁ সাংবাদিক প্লট থাকে, হ্যাঁ আমরা এই জায়গা থাকি, ওরা ধরালে কিন্তু।
এই শিবলাপি দোকান আছে, শিবলাপি দোকান আমাদের না।
হুম, ভালোই আছে।
এই যে ভাইও কিন্তু মাংস নিল, একটু শুনি ভাইয়ের কাছ থেকে কেমন ভাই কোয়ালিটি
না, আমরা আসলে সবসময় মামার কাছ থেকে নেই, ভালো।
ভালো না? দাম হিসাবে কি ঠিক আছে নাকি মনে হয় আরেকটু কমানো উচিত?
না, অন্য অন্য জায়গায় তো দেখা গেছে আরো কম বলে, কিন্তু আমার বিষয় হচ্ছে দামটা কোনো ফ্যাক্ট না, যদি জিনিস একটু ভালো হয় দাম একটু বেশি হলে কোনো সমস্যা নাই। ছয়শো দশ টাকাও বেশি, কিন্তু ওর সাথে মাংসের অনেক তফাৎ।
সমস্যা নেই দর্শক। আচ্ছা বন্ধুরা, যারা কিন্তু মাংস নিচ্ছে তাদের কাছ থেকে কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করি যে আকরাম ভাই যেহেতু আপনারা বলেন যে একটু বলবেন আপনারা, আমরা কিন্তু চেষ্টা করি, আমাদের চেষ্টা কিন্তু সেটা আছে এবং থাকবেই। তো আপনারা কিন্তু সেটা কিন্তু সবসময় দেখাইতেছি আমরা। তো অনেকেই বলেন যে ভাই আকরাম ভাইয়ের ভিডিও যেহেতু আপনারা করেন একটু দামের বিষয়টা নিয়েও একটু কথা বলবেন, আমরা কিন্তু সেটাও কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করি। যে ক্রেতারা তার দোকান থেকে মাংস নিয়ে যাচ্ছে তারাই কিন্তু বলতেছে যে ভাই আমরা যদি কোয়ালিটি ভালো পাই বা মাংসের ইয়া যদি ভালো হয় তাহলে দশ বিশ টাকা বা পঞ্চাশ টাকা বেশি দিলেও সেটা গায়ে লাগে না। তো যারা ক্রেতা আছে তাদের মুখ থেকে কিন্তু সেই মন্তব্য আমরা কিন্তু সেটাই কিন্তু একটু দেখানোর চেষ্টা করি।
ওরা ওরা ওরা
এবং এই যে আস্তে আস্তে কিন্তু সাজাচ্ছে আবার সুন্দর আকরাম ভাইয়ের আহ মাংসের দোকানে,
এক মুরুটি বলে না বাবা আমি ডেলি নামাজ পড়ে এখানে যাই আর প্রতিদিনই ভালোই করে দেখি, এই কারণে বেলা করে তো আমার আমার ছেলে পাঠাই, ওনার ছেলে পাঠায় না গরু দেখছি ভালো নিয়ে যায়।
দেখা যায় পরে নিয়ে যায় এই যে।
হ্যাঁ সকালে নামাজ পড়ে আনতে যায়, আসা যাওয়া মসজিদ এখানে তো ওখানে মসজিদে ওই পার যায় এপার আসে প্রত্যেক দিন দেয়। আল্লাহ তোমার ভালো রাখুক, সুখে রাখুক, দোয়া করে যায়।
সেটাই মানুষের দোয়াটাই ভাই অনেক বড় ব্যাপার,
দোয়ার উপরেও আছে, আল্লাহর সবার দোয়া পায়, ওর ব্যবহার খুব ভালো।
এটাই সবচেয়ে বড় ব্যাপার। মানে সবাই একটা কথা বলে যে ব্যবহারটা সবাই না।
হ্যাঁ, সবাই ভালো।
না দেখেন না সবাই ভিডিও দিই। কালকে এক্সট্রা দুই ভাই নতুন লোক দেখলাম, উনি আসলো, হ্যাঁ করেন ভাই ভিডিও করা যাবে, হ্যাঁ করেন সমস্যা নেই। আমার বুঝতে ভক্ক চোখ থাকলে তো আমি না করবো না, ডর পড়বো লুকা চোরা ওদিক যাবো ওদিক যাবো পিছন পিছন ভিডিও আমি ওই কাম করব না, ভিডিওটা যা দেখান না দেখাও।
সত্যি কথা।
আকরাম ভাই কিন্তু সবসময় ডাইরেক্ট অ্যাকশনেই থাকে এবং এবং যেটা রাইট কথা সেটা কিন্তু ওই যে একটু আগেও বলছে কিন্তু যে না বললে ভাই আমার ভিতরে মানে ভাল লাগে না ব্যাপারটা,
কেন? আরে রাইট, পেট ফাঁপা যায়,
মানে হজম হয় না ভাই নাকি।
পেট ফাঁপানি আরম্ভ হয়ে যায়, ফুলা ফুলা যায়, পেট ফুলা আরম্ভ হয়ে যায়।
বন্ধুরা আজকে বিদায় নিব, দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু আকরাম ভাইয়ের আপডেট অনেকেই জানতে চান, আমরা কিন্তু সেই আপডেট দেওয়ার চেষ্টা করছি। ভাইয়ের ঠিকানাটা হচ্ছে মিরপুর মিল্লা মিল্লাত ক্যাম্পের এগারো নাম্বার মিল্লাত ক্যাম্পের পাশেই উল্টা বাবার মাজারের অপোজিটে,
জি জি, ওই সাইডে আছে মিরপুর জেনারেল হাসপাতাল, দেখেন ওই যে লেখা, হ্যাঁ মিরপুর জেনারেল হাসপাতাল।
ওই যে জেনারেল হসপিটাল, ওই যে ওখানে লেখা আছে কিন্তু
আর এই গলিতে সোজা আছে ইসলামী হাসপাতাল, আর এই সোজা আছে বাজার, কাঁচা বাজার, হ্যাঁ সোজা আছে।
ইসলামিক ইসলামী হাসপাতাল। এই সোজা আছে
আর এসে কালসি রোড,
কালসি রোডটা কিন্তু এই যে এই সোজা রোডটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালসি রোড, এখান থেকে আসলেই কিন্তু আকরাম ভাইয়ের দোকান এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু যোগাযোগ করে আকরাম ভাইয়ের সাথে আপনারা আসতে পারবেন।
এই এই রোডটা হলো কালসি রোড।
তো সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি আকরাম ভাইয়ের দোকান থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।